আসসালামু আলাইকুম, আমি মোজবার কৃষি জানালায় স্বাগতম জানাচ্ছি। আপনাদের আমি দেখাবো টমেটো গাছের দ্বিগুণ ফলন, অর্থাৎ বেশি পরিমাণ ফলন হওয়ার কিভাবে কৌশলটা অবলম্বন করতে হয় সেই পদ্ধতিটা। তো চারটি কৌশলে আপনাদের টমেটো গাছে প্রচুর পরিমাণে ফল ধরবে। এই ভিডিওটি আপনারা অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝবেন যে ফল আসে কিনা। এটা প্রক্রিয়া করার পরে আপনাদের দেখানো হচ্ছে। তো সর্বপ্রথম এক নম্বরে হলো আপনারা গাছ প্রুনিং করবেন, অর্থাৎ এটাকে অনেকেই 3G cutting করে বলে, কিন্তু এটা 3G cutting না। আপনারা স্টিম, অর্থাৎ 3 stem, first stem, second stem, third stem, এই তিনটে স্টিমে আপনারা টমেটো দ্বিগুণ পরিমাণে ফলন। এই স্টিমটা কি সেটা আমি আপনাদের দেখাবো। তো তার আগে আমি গাছটা কিভাবে প্রুনিং করে, মানে নিউট্রিশনটা ভালো পাবে, এই নিউট্রিশনটা ভালো পেলে গাছের টমেটো দ্বিগুণ ফলন হবে। তো আমি একটা গাছ আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেন, এখানে দেখেন এই ডালটা, এই গোড়ার ডালটা আপনাদের রাখা যাবে না। এই গোড়ার ডাল এটা রাখা যাবে না। এই গাছটা হচ্ছে ফার্স্ট স্টিম। ফার্স্ট স্টিম বলা হয় কোনটা? এই মেইন গাছটাকে প্রথম স্টিম বলা হয়। এই মেইন গাছটাকে প্রথম স্টিম বলা হয়, মানে ফার্স্ট স্টিম। তারপরে আমি সেকেন্ড স্টিম বা থার্ড স্টিমে আপনাদের আমি দেখাবো। তো এই ডালটা রাখা যাবে না, এটা হচ্ছে নিচের ডাল, এটাতে ফল আসবে না। তো আমরা এটা প্রুনিং করলাম, অর্থাৎ ছাঁটাইকরণ বলতে পারেন আপনারা। এরপর আসি, এই যে দেখেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এটা রাখা যাবে না, এগুলো রাখা যাবে না। তো আপনারা যারা ছাদ বাগানে আছেন তারা এই বিষয়টা ফলো করলে 100% ফলন পাবেন। এই যে এখানে দেখেন আপনারা, এটা রাখা যাবে না, এগুলান কেটে দিতে হবে। তাহলে হবে কি, নিউট্রিশনগুলা এই টমেটো গাছটা অনেক ভালো পাবে। এই স্টিমটা কোনো কাজ দিবে না, এটা কেটে রাখতে হবে। এটা লিফ বলা হয়, এটা লিফ বলা হয়। এই সাইড লিফটাকে কাটতে হবে। এখানে আরেকটা দেখেন, এই যে আরেকটা, এই লিফটাকে রাখা যাবে না, এটাকে কেটে দিতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এই টমেটো ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন এই টমেটো ধরছে, তো এইটা লিফ রাখা যাবে না। তো আরেকটা লিফ আছে, এইটা অতিরিক্ত পুষ্টি গ্রহণ করতেছে, এটা রাখা যাবে না।
তারপরে দেখেন আরেকটা আছে, এই যে গিট থেকে আরেকটা যে এইটা বের হয়েছে, আপনাদের দেখাচ্ছি আমি। এই যে এইটা রাখা যাবে না। এইটা যে এই টমেটোগুলার যে নিউট্রিশনটা নিচ্ছে মাটি থেকে, সেইটা কিন্তু তার অংশ এটা গ্রহণ করছে। তো আমরা এটাকে প্রুনিং অর্থাৎ কাটিং করে ফেলবো। বিশেষ করে যারা ছাদ বাগানে, এই লিপটাকেও আমরা কাটবো। বিশেষ করে যারা ছাদ বাগানে আপনারা টমেটো করেন তাদের জন্য এই ভিডিওটা আমি ডেডিকেটেড করছি, এটা রাখা যাবে না। এখন এটা তো গেল প্রথম, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হলো মেইন স্টিম, মানে প্রথম গাছ। এখন আপনারা দেখেন এই যে এখানে দেখেন এই গিট থেকে দুইটা স্টিম বের হয়েছে, দুইটা স্টিম। এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন দুইটা স্টিম, এই যে একটা এইটা। তাহলে এইটা যেহেতু এই গাছ মেইন ডাল স্টিম থেকে এটা সরাসরি এই পাশে চলে গেছে, মানে এই পাশে, আরেকটা আছে এই পাশে, তো দুইটা দুই পাশে আছে। এটা হচ্ছে হলো ফার্স্ট স্টিম, মানে মেইন স্টিম থেকে আরেকটা যেটা আছে এটা ফার্স্ট স্টিম। তো এই ফার্স্ট স্টিম যেটা আছে সেইটাতে আপনাদের ফল ধরে বেশি। তো ফার্স্ট স্টিমের আরেকটা আছে, যেহেতু এটা লিফ একটা বের হয়েছে, এটা আমরা রাখবো না, যেহেতু এখানে ফল আসতেছে, বাট এই এখান থেকে যে লিফটা বের হচ্ছে সেটা আমরা রাখবো না, কারণ এখানে ফল ধরবে, এখানে একটু ফল আসতেছে এটা থাকবে, বাট এখান থেকে যে আরেকটা স্টিম বের হয়েছে, সে স্টিমের লিফ বের হয়েছে, এটাকে আমরা রাখবো না। তো বিশেষ করে যারা ছাদ বাগানে আছে, আবারও বলবো, তাদের জন্য এই ভিডিওটা আমি ডেডিকেটেড করলাম। আপনারা এইটা করে দেখবেন, হাজার গুণ ফলন বের হবে, ভালো বের হবে। এটা গেল ফার্স্ট স্টিম, মানে মেইন স্টিম থেকে ফার্স্ট স্টিম। এইটা হচ্ছে হলো থার্ড স্টিম। থার্ড স্টিমের দেখেন এখান থেকে একটা ডাল বের হয়ে আসছে, তো এইটা আমরা রাখবো না, কারণ এই যে এখানে দেখেন আপনাদের দেখাচ্ছি, এখানে প্রচুর পরিমাণে মানে টমেটো আসছে। তো এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল করবেন। তো এখন আপনারা আরেকটা বিষয় খেয়াল করবেন, এখানে কিন্তু লিফ বের হয়েছে, বাট এখানে আপনারা যখন মেইন স্টিম গেল, ফার্স্ট স্টিম গেল, সেকেন্ড স্টিম, অর্থাৎ থার্ড এটাকে বলা হয়, ফার্স্ট সেকেন্ড থার্ড। তো এইটা যখন ফল এবং ফুল আসবে তখন আপনারা এই রকম খুঁটি তো দিবেনই, এর চারপাশে আর একটা, দুই পাশে, এই পাশে একটা, এই পাশে একটা খুঁটি দিয়ে দিবেন, তাহলে এই ফলগুলান তা দ্রুত বৃদ্ধি পাবে এবং ভালো আসবে এবং বড় হবে। দ্বিতীয়ত আসি, এটা প্রুনিং গেল, first stem, second stem, third স্টিমের কাজ গেল। এরপরে আসি হচ্ছে হলো হরমোনের বিষয়। যখন ফল আসবে, এখানে টমেটোর যখন ফল আসবে তখন আর একটু বড় সাইজ হলে, অর্থাৎ এই গাছের বয়স হচ্ছে হলো 22 দিন, তো 22 দিনের চেয়ে আপনার 30 দিন অথবা 35 দিনের মাথায় যখন এটা বড় হবে তখন সর্বপ্রথম আপনারা জিঙ্ক এবং ব্রন ওর সঙ্গে পিজিআর গ্রুপে স্প্রে করে দিতে পারেন, অথবা সিঙ্গেল হিসাবে জিঙ্ক ব্রন পুরা গাছে বা পুরা এই যে আপনারা বাগান দেখতে পাচ্ছেন, এই ধরনের পুরা বাগানে আপনারা জিঙ্ক এবং ব্রন একসঙ্গে প্রতি লিটার পানিতে 1 ml করে স্প্রে করে দিবেন। এর 7 দিন পরে আপনারা পিজিআর গ্রুপের ঔষধ স্প্রে করে দিবেন প্রতি লিটার পানিতে 1 ml করে। তৃতীয়ত হচ্ছে হলো তার 7 দিন পরে আপনারা স্প্রে করে দিবেন হচ্ছে মিরাকুলান। তাহলে কি হবে, এটা ফলটা তাড়াতাড়ি বৃদ্ধি পাবে এবং পেকে যাবে। যদি আপনারা এই পদ্ধতিতে না এগান তাহলে মিরাকুলান দেওয়ার দরকার নেই, সেক্ষেত্রে জিঙ্ক ব্রন স্প্রে করলে হবে এবং আপনার পিজিআর গ্রুপের ঔষধ গ্রিন টনিক স্প্রে করে দিলে হবে। তো আমি আসি এখন ফল দ্বিগুণ পাওয়ার দুইটা উপায় গেল। তৃতীয় উপায় হচ্ছে হলো আপনারা যারা ছাদ বাগানে আছেন বা ছাদ বাগানে শখের বসে টমেটো চাষ করতেছেন, বর্তমানে বাংলাদেশে টমেটোর বিভিন্ন জাত আছে, বিভিন্ন চেরি টমেটো আছে, রেড টমেটো আছে, হোয়াইট টমেটো আছে, গ্রিন টমেটো আছে। তো যারা শখের বসে টমেটো চাষ করতে চান তাদের জন্য আমি বলবো শুধুমাত্র 3 নম্বরে শুধুমাত্র ছাই অথবা পটাশিয়াম সাথে ডিএপি সার 10 থেকে 15 গ্রাম, 10 গ্রাম ডিএপি অথবা 10 গ্রাম এমওপি, অথবা এমওপি যদি না দেন সেক্ষেত্রে আপনারা কি করবেন, এমওপি সার বা ওকে, তাহলে ডিএপি সার আপনি 10 থেকে 15 গ্রাম ব্যবহার করবেন।
এমওপি সার অথবা ছাই ব্যবহার করবেন। তবে একটা বিষয়, যদি আপনারা নিউট্রিশন ভালো দিতে চান তাহলে যারা ছাদ বাগানে আছেন তারা অবশ্যই অবশ্যই ডিমের খোসা গুঁড়া করে আপনারা টমেটো গাছের গোড়ায়, অর্থাৎ এই টমেটো গাছের যে আপনার টব যদি এইটা হয়, সাইজ যদি ছোট হয়, সাইজের টমেটো গাছের সাইজের অর্থাৎ টবের গোড়ার সাইড দিয়ে আপনারা ডিমের খোসা গুঁড়া করে আপনারা দিতে পারেন, সঙ্গে ভার্মি কম্পোস্ট আপনারা প্রয়োগ করতে পারেন। সেক্ষেত্রেও আপনার ভালো ফল আসবে, অনেক দ্বিগুণ ফলন পাওয়া যাবে। তো এইভাবে আপনারা গাছ প্রুনিং করে নিতে পারেন। এটা রাখা যাবে না, এটা রাখা যাবে না। তো এই বিষয়গুলা অবশ্যই আপনারা খেয়াল করবেন, তাহলে আপনাদের গাছের দ্বিগুণ ফলন আসবে। আর যারা বাণিজ্যিক হিসেবে আছেন তাদের ক্ষেত্রে আমি বলতে চাই, আপনারা বাগানের পরিচর্যা এইভাবে দ্বিগুণ বাড়াইতে চাইলে সেক্ষেত্রে আপনারা এইভাবে প্রুনিং করতে পারেন এবং যে পরিমাণের বিঘা প্রতি আপনারা সার যে প্রয়োগ করতে হবে সেই পরিমাণ মতো প্রয়োগ করবেন। যদি বিঘা প্রতি বা শতাংশ প্রতি সারের জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার ইউটিউব কমেন্ট বক্সে জানাবেন এবং আমার ফেসবুক পেজ আছে সেই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি সেটা বলে দিব। তাহলে আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।